রহমান রাহিম। উত্তরা উত্তরখান দক্ষিণখান লগ্ন আশকোনা দক্ষিণখান, আশকোনা হাজি ক্যাম্প দক্ষিণখান। এটা কিন্তু হলো আপনারা কই পন্ডিতপাড়া, তারপরে কিন্তু দক্ষিণখান বাজার। মেইন রাস্তা থেকে সুন্দর শাখা রাস্তায় ঢুকছে। এই যে এটা 10 ফুট শাখা রাস্তায় আমরা একটা বাড়ির পারপাস নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে বাড়িটা দেখতে যাচ্ছি সেটা দেখাই দিচ্ছি রাস্তাটা। বাড়িটা মেইন রোড থেকে 2 প্লট ভিতরে, টিন সিট বাড়ি, সামাসিপল করা, কারেন্ট, গ্যাস। এই যে গ্যাসের রাইজার দেখতে পারতেছেন, এই যে গ্যাসের রাইজার, এই যে সামাসিপল, অনেক টাকা ভাড়া পাচ্ছেন। আমরা সরাসরি ভিতরে যাব এখন। একদম আশেপাশে সব বিল্ডিংগুলো হাই রিস্ক বিল্ডিং করা, তার সীমানা বাউন্ডারি করা। ও ভিতরে তো এইদিকে আরো 2-3টা রুম করা যাইব। 2 কাঠা 30 পয়েন্ট। পেজ বড় আছে, দেখেন একদম সুন্দর ঘর দরজা করা। 1 2 3 4 5টা রুম করা। তোমরা বসে আছো? এই যে রুমের পজিশন, এইভাবে আপনার এই রুমগুলা। ও এই পাশে এক রুম না, রুম অনেক বড়ই আছে, সুন্দর, একদম সুন্দর করে একদম সামনে বারিন্দাটা করা আছে। এটা অতি নিকটে। এটা আপনার একটু আশকোনা হাজি ক্যাম্প থেকে আসলে সোজা এয়ারপোর্ট রাস্তায় দক্ষিণখানের কাছাকাছি। রাস্তাটাই সুন্দর হয়েছে ভাই, এরকম রাস্তার পাশে সুন্দর। পানি, কারেন্ট, গ্যাস সবই আছে।
দেখতে পারেন। এই যে এই সীমানা থেকে একদম সোজা, হ্যাঁ, ওই সীমানা পর্যন্তই আমরা যাইতেছি। কারেন্ট পানি সামাসিবল একদম টোটাল গাড়া।
সারা বাউন্ডারি করছে।
এই যে বাউন্ডারি করা,
গ্যাসের লাইন ভাইজার,
হ্যাঁ, গ্যাসের রাইজার সহ, পানির লাইন সবই আছে,
পানির লাইন, লাইনের পানি
লাইনের পানি একদম। আমরা চারিটা সাইড করে দেখাই দিচ্ছি।
সাইডে করা বাউন্ডারি সব সাইড
হ্যাঁ, 5টা রুম সুন্দর মতন।
সারা আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া আছে, অনেক সুন্দর হয়েছে।
পাঁচটা তিনটা তিনটা ইটা রুম মনে হয় ছয়টা, তিনটা।
হুম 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 না, টোটাল 5টা রুম। এটা কিচেন।